রাজনৈতিক একটা কাঠামোর পরিবর্তন হয়েছে, কিন্তু যে নিরাপত্তা ইস্যু নারীরা আগে ফেস করেছে, এখনো তাদের সেই একই নিরাপত্তা ইস্যু ফেস করতে হচ্ছে, কিন্তু কোনো ধরনের কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না। আমাদের বারবার মনে হয়েছিল যখন জুলাই আমরা আন্দোলনে নেমেছি, আমরা মিছিলের সামনে থেকেছি, আমরা হলে তালা ভেঙে রাস্তায় বের হয়েছি, আমাদের নারী শহীদ হয়েছেন, কিন্তু আমাদের জন্য একটা সুইটেবল পরিবেশ আমরা এখনো পাই নাই। আপনারা দেখবেন যে গত এই যে 72 ঘন্টায় কতগুলো ধর্ষণের ঘটনা ঘটেছে। এই যে যে ধর্ষণের ঘটনা দেখি, বারবার মনে হয় আসলে রাষ্ট্র কাদের জন্য কাজ করে? আমাদের জন্য তো কাজ করে না ফর শিওর, কারণ যদি আমাদের জন্য কাজ করতো আমাদের এখানে দাঁড়িয়ে এভাবে চিৎকার করে বলতে হতো না আমাদের নিরাপত্তা দেন। আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমরা রাস্তায় বের হতে পারছি না। আপনারা দেখবেন 4 বছরের শিশু সে শহীদ মিনারে ফুল কুড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয়, অথচ ধর্ষকদের গ্রেফতার করার পরে খুব ইজিলি তাদেরকে জামিন দেওয়া হয়। কোনো ধরনের আমরা কার্যকর ব্যবস্থা দেখি না। কয়টা ধর্ষকের বিচার হতে দেখি, এখনো পর্যন্ত চাক্ষুষানি কোনো বিচার হতে দেখি নাই। এতদিন হয়ে যাচ্ছে, 6 মাসের ভিতরে যতগুলো ধর্ষণ হয়েছে, আগের রাষ্ট্র কাঠামো যেরকম ছিল নারীদের ব্যাপারে, এখনকার রাষ্ট্র কাঠামো আমার মনে হচ্ছে বিন্দুমাত্র পরিবর্তন হয় নাই। যদি পরিবর্তন হতো, আমার এখানে দাঁড়িয়ে গলা ফাটিয়ে চিৎকার করতে হতো না যে আমাদের নিরাপত্তা দেন, ধর্ষকদের শাস্তি দেন। ধর্ষকদের যে শাস্তি দিতে হবে, এটা রাষ্ট্র কাঠামোকে বারবার যখন মনে করিয়ে দিতে হয়, তখন আমাদের এটাই মনে হয় যে এই ব্যর্থতার দায় আমরা যে আন্দোলন করেছি, আন্দোলন করে যে সরকারকে বসিয়েছি, এই সরকার কোনোভাবেই এড়াতে পারে না। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছেন, উনি গতকাল রাত 3টার সময় সংবাদ সম্মেলন করে বলেছেন যে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে। আমরা আশা রাখতে চাই, আসলে এত এত হতাশা, নারীদের সামনে এত এত বাধা, তারপরে আমরা আশা রাখতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হোক, আমরা একটু নিরাপদে যেন রাস্তায় চলাফেরা করতে পারি, ধর্ষকের বিচার চেয়ে যেন আমাদের গলা ফাটাতে না হয়। এইটুকু নিরাপত্তা এই বাংলাদেশে, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে খুবই সামান্য একটা চাওয়া। আমরা চাইবো আমাদের রাষ্ট্রযন্ত্র আমাদের এই ছোট্ট একটা যে প্রত্যাশা, আমাদের যে নিরাপত্তা, এই নিরাপত্তাটা প্রোভাইড করবে এবং কোনো ধরনের গড়িমসি করবে না, ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করবে। দরকার পড়লে আইন করে ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড করা হোক এবং এটা সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। শুধু বারবার আইনে লিখে রেখে, খাতায় লিখে রেখে আপনারা হচ্ছে কলম দিয়ে আইন তৈরি করছেন, কিন্তু এটার কোনো বাস্তবায়ন হচ্ছে না। আমরা চাই বাস্তবায়ন হোক। আপনারা বারবার আমাদের সামনে মূলা ঝুলিয়ে দিয়ে যে হ্যাঁ বাস্তবায়ন হবে, আইন বানাচ্ছে, আসলে কোনো কাজ হচ্ছে না। আপনারা এখনো পর্যন্ত ধর্ষকের এমন কোনো দৃষ্টান্ত স্থাপন করতে পারেন নাই শাস্তির, যেটা দেখে অন্য ধর্ষকরা ভয়ে কাঁপবে। এই দৃষ্টান্ত স্থাপন করতে পারেন নাই বলেই এখনো ধর্ষণ কমছে না। প্রতিনিয়ত আমাদের যে নারীরা আছে, আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের হুমকির শিকার হচ্ছি। শুধু ধর্ষণ না, আমাদের অনলাইনে বুলিং করা হচ্ছে এবং এই বুলি করার জন্য কোনো ধরনের হচ্ছে কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না এগুলো বন্ধ করার জন্য। আমরা কখনো একটা সাধারণ আপনি ভাবেন বাংলাদেশের রাজনীতিতে মেয়েরা কিভাবে আসবে? আমাদের রাজনীতিতে আসতে হলে আমাদের এক্সট্রা একটা হচ্ছে প্যারা আমাদের হচ্ছে সবসময় পোহাতে হয়। আমি কি পরবো, আমার হচ্ছে কোন পোস্টের নিচে কেমন কমেন্ট আসবে এটা বিবেচনা করে আমার রাজনীতি করতে হয়, কারণ এই এক্সট্রা বার্ডেনটাই রাষ্ট্রযন্ত্র আমার ঘাড়ের উপর থেকে কখনো তুলে দিতে পারে না। আমি চাই ধর্ষকের যে শাস্তি, তার পাশাপাশি ইভটিজিং থেকে শুরু করে সাইবার বুলিং, প্রত্যেকটা হ্যারাসমেন্টের জন্য দৃষ্টান্তমূলক বিচার করা হয় এবং বিচার যেন নিশ্চিত করা হয়।